এই ডলগুলো ইন্ডিয়ান দিল্লি কালেকশন, Indian Delhi collection, যেটা মার্কেট থেকে 500 টাকা কমে আছে।
এইখানে যেগুলো আছে সবগুলো Indian Delhi collection.
প্রোডাক্ট বানায় ফেলছে, রং উঠে গেছে, ধোয়ার পরে পরিপূর্ণ চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ, একেবারে চেঞ্জ।
হ্যাঁ, এটা হচ্ছে ইন্ডিয়ান, দেখেন ইন্ডিয়ান কটনের মধ্যে থাকবে।
আচ্ছা, হ্যাঁ, হচ্ছে আপনার কি জর্জেটের মধ্যে।
জর্জেট ওড়নার মধ্যে, হ্যাঁ দেখেন।
হ্যাঁ, ওকে ওকে, এইগুলোর মধ্যে দুইটা করে কালার হবে, তাই তো?
এবং হ্যাঁ দুইটা করে কালার হবে এবং ওড়নাগুলো 5 হাত নামাজি ওড়না হবে।
আচ্ছা, 5 হাত ওনা হবে। হ্যাঁ, ওকে, দেখা যাক।
Business BD, your business partner. এই ভিডিওটির মতো আপনার প্রতিষ্ঠানের বিজ্ঞাপন বানাতে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন।
দর্শক আসসালামু আলাইকুম, বিজনেস বিডির পক্ষ থেকে আপনাদের কিন্তু স্বাগত জানাচ্ছি। আর রোজার পরে তো ঈদ, আর সবার এই ঈদের যে কেনাকাটা, সেই কেনাকাটার জন্য কিন্তু দেখেন এর মধ্যে কি পরিমাণ ভিড়। কিন্তু এরা কিন্তু ম্যাক্সিমামই হচ্ছে ব্যবসায়ী যারা সারা বাংলাদেশে ব্যবসা করেন তারা কিন্তু পাইকারি নেওয়ার জন্য এখানে চলে আসছে। আর এটা হচ্ছে ঢাকা ইসলামপুর, ইসলামপুর বাংলাদেশের বিখ্যাত paikari market, কাপড়ের জন্য বিখ্যাত এটা। আর আমরা কিন্তু সেই ইসলামপুরের হোলসেল বাজার যেটা, সেখানে লায়ন টাওয়ার আছে একটা বিখ্যাত, সেই লায়ন টাওয়ারের লিফটের 7-এ আসছি থ্রি পিস মেলায়। দেখেন এখানে কিন্তু সবাই খুবই ব্যস্ত, যারা সেলসম্যান, যারা দোকানের প্রতিনিধি, সবাই কিন্তু অনেক ব্যস্ত, সবাই দেখাচ্ছে। এর মধ্যে কিন্তু হিউজ কাস্টমাররা কিন্তু এখানে আসছে পাইকারি দামে যে থ্রি পিস গুলো আছে সেগুলো কেনার জন্য। আপনারা কিন্তু দেখবেন যে এখানে আসলে পাইকারি দামে আপনারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে পারেন। আসলে আজকে কিন্তু সেই আলাদাভাবে দেখানোর সুযোগ নাই, তাও ইমরান ভাইয়ের সাথে একটু কথা বলবো। ইমরান ভাই অনেক ব্যস্ত মনে হয় আপনি।
জি ভাই, অনেক ব্যস্ত আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এত ব্যস্ত কেন? ঈদের তো এখনো অনেকদিন বাকি।
ভাই ঈদের যেহেতু ঈদ, আপনি তো জানেনই কাস্টমার ঈদের বাকি ভাই, আমাদের সিজন এখনই সিজন, হ্যাঁ আমাদের সিজন এখনই ভাই।
হ্যাঁ, না ঈদ তো অনেকদিন বাকি, 1.5 মাস 1 মাস বাকি। আচ্ছা, মানে ব্যবসায়ীদের জন্য ঈদ শুরু হয়ে গেছে। আচ্ছা, কি দেখাচ্ছেন? ওনারা কি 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 মাল নিচ্ছে?
সব ইন্ডিয়ান থেকে শুরু করে পাকিস্তানি, সাদাবাহার, জমজম, দেশীয় কালের সব আইটেমই চলতেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই চাচা কি কি নিল এখান থেকে?
কাস্টমার ইনশাল্লাহ সব আইটেমই নিচ্ছে। চাচা ইন্ডিয়ান নিচ্ছে, দেশি নিচ্ছে, পাকিস্তানি সব আইটেম নিচ্ছে।
আচ্ছা, ওনার দোকান কোথায়?
ঢাকা ক্যান্টনমেন্ট,
আচ্ছা, কুমিল্লা ক্যান্টনমেন্ট থেকে এখানে আসছে আর কি। এইগুলো কিন্তু সে এখন পর্যন্ত আর কি চয়েস করছে তার দোকানের জন্য।
হ্যাঁ চয়েস করতেছে।
আর ও আছে নিচে এখানে করছে।
হ্যাঁ এই দেখেন এরকম কোনো ক্যাটলগ ডিজাইন করে অ্যাভেলেবেল যাচ্ছে।
হ্যাঁ, এই ক্যাটালগ কি দিয়ে দিবেন?
হ্যাঁ অ্যাভেলেবেল, হ্যাঁ ব্যাগে ক্যাটলগ দিয়ে দিচ্ছি তো, মানে ক্যাটলগ দিয়ে দিচ্ছি।
আচ্ছা, বান্ডিলের সাথে একটা করে ক্যাটালগ। আচ্ছা, দু একটা আইটেম একটু চাচাকে দেখান, আমাদের একটু দেখান, আমাদের দর্শক যারা আছে।
হ্যাঁ দেখেন, যেহেতু আমার সাদা বাহারগুলো অ্যাভেলেবেল চলতেছে, এরকম সাদা বাহার খুব গর্জিয়াস একটা ড্রেস, এবং প্রাইস ক্ষেত্রে সবসময় আমরা জানেন যে থ্রি পিস মেলা থেকে সবচেয়ে কমে পাওয়া যায়, মানে বাইরে থেকে 200-300 টাকা অনেক কম থাকবে।
হ্যাঁ, এগুলো হচ্ছে সাদাবাহার। হ্যাঁ, আচ্ছা, একটু ধারণা দেন, আপনারা তো দাম বলেন না একটু। আচ্ছা, কত থেকে কতর মধ্যে পাওয়া যায় এখানে?
আমাদের স্টার্টিং হচ্ছে 590 টাকা থেকে নিয়ে সর্বোচ্চ 3000 টাকা পর্যন্ত ড্রেস এখানে পাবে,
আচ্ছা, মানে এইখানে যে আইটেম গুলো দেখাবেন সর্বোচ্চ 3000 টাকা, কিন্তু বাইরে তো ভাই এগুলো 10-12 হাজার টাকা বিক্রি করে, 12-1500।
3000 টাকা পর্যন্ত পাওয়া যাবে। এগুলো না এত টাকা না, দেখা যায় মিনিমাম 5 থেকে 6 হাজার টাকা অনায়াসে বেচতে পারে।
আচ্ছা আচ্ছা, এই আইটেম গুলো আর কি।
যেটা আমার 3000 রেট, 5-6 হাজার টাকা অনায়াসে বেচতে পারে খুব সহজেই।
হ্যাঁ, আচ্ছা, মানে প্রায় ডাবল লাভ করা সম্ভব না?
হ্যাঁ ডাবল করতে পারবে লাভ।
আচ্ছা, আর একটা আইটেম দেখান, এটা তো সাদাবাহার দেখাইলেন, আর কি আছে?
হ্যাঁ আমাদের হচ্ছে দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি তাওয়াক্কালের অরিজিনাল ব্র্যান্ড।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ এগুলো ডুপ্লিকেট নিয়ে একটা বই পাওয়া যাবে, এই দেখেন এটা অরিজিনাল, এটা কোনো বই আছে দেখতে পাচ্ছেন, এটা বই পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এরকম বই থাকবে, আমরা বই দেবো।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এগুলো মার্কেট করলাম প্রায় 2 থেকে 2100 টাকা পাইকারি দাম, আমাদের পাচ্ছে অনলি 1300 থেকে 1400 মধ্যে এই প্রোডাক্টগুলো পেয়ে যাবে খুব সহজেই।
আচ্ছা, 1300 থেকে 1400 টাকার মধ্যে। আচ্ছা আচ্ছা, আর আপনি এখানে সবচেয়ে দামি আইটেম কোনটা?
সবচেয়ে দামি আমার যদি ডলটা দেখতে পান, ডলটা দেখান, মানে এখন তো সিজন বাজার দেখাতে পারছি না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই ডলগুলো ইন্ডিয়ান দিল্লি কালেকশন, Indian Delhi collection, যেটা মার্কেট থেকে 500 টাকা কমে আছে, 500 টাকা 600 অনায়াসে কমে আছে।
এইখানে যেগুলো আছে সবগুলো Indian Delhi collection. আচ্ছা, মার্কেট থেকে 500 টাকা কমে, মানে পাইকারিতে 500 টাকা কমে আসছে, তাই তো?
এটা হচ্ছে ইন্ডিয়ান জর্জেট, পাবেন ভাই আমাদের 1600 1300 মধ্যে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন।
আচ্ছা, এগুলো হচ্ছে ইন্ডিয়ান জর্জেটের মধ্যে।
হ্যাঁ, যেমন একটা এখানে আমাদের কোনো বা ডিসকাউন্ট প্রোডাক্টগুলো পাচ্ছেন, যেহেতু ইন্ডিয়ান প্রোডাক্ট আমরা ডিসকাউন্ট দিচ্ছি অনেক প্রোডাক্টে।
আচ্ছা, এই আইটেমগুলো কি? আচ্ছা,
এটা আমাদের পরবর্তী রেট ছিল মিনিমাম 1450 টাকা রেট ছিল, ডিসকাউন্ট আসছে 950 টাকা অনলি।
হ্যাঁ, এগুলো 950 টাকা অনলি।
তবে খুব সহজে এগুলো 2000 বেচতে পারবেন, 2000 টাকা।
আচ্ছা আচ্ছা,
তো ইন্ডিয়ান পিওর জর্জের মধ্যে থাকে বডিগুলো।
হুম
আমাদের কাছে দেশি কালেকশন পাকিস্তানি অ্যাভেলেবেল পাবেন।
হুম
তো হচ্ছে এটা পাকিস্তানি হচ্ছে, এটা দেখাই যে একটা প্রোডাক্ট দেখেন, প্যান্টের কাজ থাকবে এরকম প্রোডাক্ট গুলো 3 পিস।
হুম হুম, বাহ, খুবই সুন্দর কিন্তু, খুবই সুন্দর কাজ। আচ্ছা, এগুলো কি 3 পিস না 4 পিস? আচ্ছা, 4 পিস কোনটাতে থাকবে?
4 পিস ইন্ডিয়ান জর্জের মধ্যে 4 পিস থাকবে।
মানে দিল্লি যেটা ওইটা 4 পিস থাকবে।
দিল্লি তারপর জর্জের মধ্যে যেগুলো থাকবে সেগুলো 4 পিস পাবে না।
আচ্ছা, এটা কিন্তু দেখেন পাজামাটা কি সুন্দর কাজ করা।
হ্যাঁ, পায়জামা কাজ করা, এটা হচ্ছে ওড়না দেখেন, অনলি দুটা কালার থাকবে।
আচ্ছা,
এটা হচ্ছে আপনার তাওক কালার, দুটা কালার, মাত্র 13 থেকে 14-এর মধ্যে প্রাইস থাকবে।
হ্যাঁ, আচ্ছা, আর এই যে সবসময় পরার জন্য যে আইটেম গুলো থাকে সেগুলো কি আপনার এখানে আছে কিনা?
এটা সেটা হচ্ছে আমাদের অনায়াসে যেগুলো আপনার লোন, হ্যাঁ জমজম পাবেন 770 টাকা এখন।
জমজম অথবা এগুলা? আচ্ছা
আর বুটিক্স পাবেন 590 টাকা, এগুলো বুটিক্স আইটেম 590, 690।
আচ্ছা, এগুলো হচ্ছে 590 থেকে। আচ্ছা
এটা আমাদের পরবর্তী রেট ছিল 750 টাকা রেট ছিল, এখন 590 টাকা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশ থেকে তো ব্যবসায়ী ভাইরা আপনার এখানে আসে, কিভাবে আসবে একটু অ্যাড্রেসটা বলে দেন।
দেখেন 590 টাকা। হ্যাঁ অবশ্যই খুব সহজ লোকেশন, ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার লিফটের 7-এ চলে আসবেন।
হ্যাঁ,
দেখবেন আমাদের থ্রিপিস মেলা আছে এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া রয়েছে, ফোন নাম্বার আছে, চাইলে সেখানে কল করে খুব সহজে আসতে পারবেন
আমরা কিন্তু স্ক্রিনে আপনাদের ফোন নাম্বার দেখতেছি, শুধুমাত্র যারা ব্যবসায়ী ভাই আছে সারা বাংলাদেশে তাদের জন্য আর কি।
তাদের জন্য। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, ওকে। আর যদি কেউ না আসতে চায়, কষ্ট করে ঢাকায় না আসতে চায়,
তো অবশ্যই আমার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে, সেখানে আমাদের ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন,
আচ্ছা, ওগুলো দেখে তারপরে সে বিল করলো, বিল করার পরে
পছন্দ করে কুরিয়ার মাধ্যমে আমরা পাঠিয়ে দেবো, সেখান থেকে তিনি নিয়ে নেবেন।
আচ্ছা, আর আপনি এখানে তো বুটিক্সের কালেকশন দেখালেন, আর মিড রেঞ্জের অনেকে খোঁজে যে,
590, 690 অ্যাভেলেবেল প্রোডাক্ট আছে।
হ্যাঁ,
আর পাকিস্তানিগুলো আছে 1000 টাকা থেকে 1300-র মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, 1500 2000-এর মধ্যে একটা আইটেম আমাদের একটু দেখা দেন।
একটা আইটেম আমি দেখাই দিতে চাচ্ছি,
হ্যাঁ, একটু দেখি আমরা। আর প্রত্যেকটার যে কালারের গ্যারান্টি কি দিবেন? অনেকে তো ঝামেলা দেয়, যদি কালার উঠে যায়, মানে একজন বিক্রেতা বিক্রি করলো,
100% 100% বানানো প্রোডাক্টও রিটার্ন, বানানো প্রোডাক্ট রিটার্ন ভাইয়া। হ্যাঁ বানানো প্রোডাক্ট রিটার্ন। আমি একটা কথা বলে দিচ্ছি, যদি প্রোডাক্ট বানায় ফেলছে, রং উঠে গেছে, ধোয়ার পরে পরিপূর্ণ চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ, একেবারে চেঞ্জ।
হ্যাঁ এটা হচ্ছে ইন্ডিয়ান, দেখেন ইন্ডিয়ান কটনের মধ্যে থাকবে, প্রাইস থাকবে খুব কম, 14 থেকে 1500-র মধ্যে প্রোডাক্টগুলো পাবেন, 1500-র মধ্যে পাবেন।
আচ্ছা, হ্যাঁ, ওকে, এগুলো 14 থেকে 1500-র মধ্যে। আর ওড়না কি ছোট নাকি? অনেকে তো ছোট ওড়না দিয়ে দেয়, একটু হ্যাঁ খুলে দেখান একটু আমাদের।
অন্য 5 হাত ব্যায়াম মেপে নিবেন, মেপে নিবেন, 5 হাত নামার জন্য আমরা সবসময় বলে থাকি। দেখেন চলুন 5 হাত থাকবে অন্য,
আচ্ছা, এই যে নামাজি ওড়না, আসলে কিন্তু বিশাল ওড়না, এবং ওড়না কিন্তু পাশে কাজ ইয়া আছে, কাজ করা আছে, তাই তো?
সেলার থাকবে আপনার 2.5 গজ প্লাস।
2.5 গজ প্লাস।
হ্যাঁ আর বডি ফ্রি সাইজ, প্রত্যেকটা কাপড় হয়ে যাবে, যত হেলদি আপনি হোক না কেন।
ওকে,
মানে এরকম প্রোডাক্ট অ্যাভেলেবেল আমাদের কাছে স্টকে আছে, আর প্রতিদিন কোনো এবং প্রোডাক্ট আমাদের স্টকে যোগ হচ্ছে, প্রতিদিন নতুন প্রোডাক্ট আসছে আমাদের কাছে।
হ্যাঁ, আচ্ছা, এরকম খালি কিন্তু দেখি নাই আপনাদের অনেক ভিডিও আমরা করছি, খালি কেন?
ভাই এখন আমরা দেখতে পাচ্ছেন ব্যস্ত, কাস্টমারকে আমরা দেখাতে পারতেছি না, এত লোক।
আচ্ছা আচ্ছা, এটা ফিল আপ হবে কখন?
ভাই তো আবার মাল আসবে।
রাত মধ্যে? আচ্ছা, হ্যাঁ,
আপনি এরপরে দেখেন সকাল থেকে মিনিমাম 20টা দিন চলে আসছে আমাদের এখানে। এগুলো সব আমাদের এখন আনা, এগুলো আমরা খুলে আবার রেখে রাখবো, কাস্টমারকে দেখাবো।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, সেই ডিসপ্লেটার মতন সময় কিন্তু এখন নাই। আর ভাই কিন্তু অনেক ব্যস্ত, অনেককে বসায় রেখে, অনেক কাস্টমারের বসায় রেখে আমার সাথে কথা বললো।
হ্যাঁ অবশ্যই ভাই,
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, আপনি ইয়া করেন।
জি
আর আমরা একটু অন্য একজনের সাথে কথা বলি, একটু কাস্টমার ভাইয়ের সাথে একটু কথা বলি।
জি অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আচ্ছা চাচা, আপনি তো বলতেছিলেন আপনি কুমিল্লা ক্যান্টনমেন্টে আপনার দোকান, তাই
অনেকদিন
জি জি,
ইসলামপুরে তো অনেক দোকান আছে, তাই
পরে আসছেন, একবারে সিজন আসছে।
অনেক দোকান আছে
এত দোকান রেখে এইখানে এত কিছু মাল নিলেন কেন? এটা তো লিফটেড 7, মানে 8 তলায়, এত উপরে উঠলেন কেন?
এখানে। এখানে আসছি, এখানে প্রাইসটাও একটু রিজনেবল আছে।
এটা কি আসলে সত্যি উনি যেটা বললো?
আসলে সত্যি, আসলে সত্যি।
আচ্ছা
এবং ওনার মাল প্রোডাক্টগুলোর ভিতরে কালারের গ্যারান্টি আছে।
আচ্ছা,
এবং ওর কাছ থেকে আমরা আরো অন্যান্য সময় মাল নিয়েছি, আগেও নিচ্ছি, কিন্তু আমরা ওনার কথা এবং কাজে একে আমরা পেয়েছি।
মানে আগেও নিছেন আর কি। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, আপনি ব্যবসা করতেছেন কত বছর এই থ্রি পিস ব্যবসা?
সেই সুবাদে আমি প্রায় 13-14 বছর।
13-14 বছর ধরে ব্যবসা করতেছেন আর কি।
জি জি
মানে মানে মাল দেখে অথবা আপনি সাজেস্ট করতেছেন যে এখান থেকে নেওয়া যায়, মোটামুটি নেওয়া যায় আর কি।
জি জি জি, এখান থেকে নেওয়া যায়।
ওকে, অনেক ধন্যবাদ। আর আপনি আপনার ব্যবসা আরো ভালো হোক। আমরা একটু দেখি আর এক সেলসম্যান ভাই আছে, উনি অনেক ব্যস্ত কিন্তু, একটু ভাই একটু কথা বলি আপনার সাথে। কি কি আইটেম দেখাচ্ছেন এটা?
ভাই এটা loan item, Zamzam Swiss lawn.
loan. আচ্ছা, জমজম মানে সবসময় পরার জন্য যে আইটেম গুলো দেখায়।
জি
আচ্ছা, উনি তো নিশ্চয়ই একজন ব্যবসায়ী, ওনার সাথে আপনি দেখাচ্ছেন আর কি। এগুলো কয় টাকায় বিক্রি করতে পারবে উনি নিয়ে আনুমানিক?
জি জি ভাই এগুলা 1000 টাকার মধ্যে হ্যাঁ বিক্রি করতে পারবে।
1000 টাকার মধ্যে বিক্রি করতে পারবে। আপনার তো এগুলা নিশ্চয়ই 300-400 টাকা কমে এখানে পাচ্ছে আর কি।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, এটার মধ্যে কয়টা কালার আছে যে আইটেমটা দেখাচ্ছেন?
এগুলার মধ্যে সব
300-400 টাকা কমে না, 790, 20-30
ও
আপনার চারটা করে কালার থাকবে,
টাকা, 20 টাকা কম।
আচ্ছা,
দুইটা করে কালার থাকবে ভাই, দুইটা করে কালার থাকবে।
হ্যাঁ, দুইটা কালার। ওকে, দুইটা করে কালার থাকবে। আর কি আছে লোনের মধ্যে অথবা জমজমের মধ্যে আর কি আছে?
ভাই লোনের মধ্যে যে এখানে যা দেখতেছেন সবই লোন আছে।
সবই লোন আর কি।
হ্যাঁ বিভিন্ন ডিজাইন।
এগুলোর দাম শুরু হচ্ছে 770 থেকে শুরু।
শুধু 770, শুধু যেটা জর্জেট না সেটা হচ্ছে আপনার 990।
হ্যাঁ,
জমজম আরো কোয়ালিটি ভালো, 20 টাকা
আচ্ছা
সেটা হচ্ছে আপনার
কমে নিচে,
আচ্ছা,
তাওয়াক্কাল দেখেন
হ্যাঁ
এই যে দেখেন
2556
দেখি,
790 10 টাকা, 804।
2 পিস
এটা হচ্ছে আপনার কি জর্জেটের মধ্যে।
জর্জেট ওড়নার মধ্যে, হ্যাঁ দেখেন, এবং হ্যাঁ দুইটা করে কালার হবে এবং ওড়নাগুলো 5 হাত নামাজি ওড়না হবে।
হ্যাঁ, ওকে ওকে, এইগুলোর মধ্যে দুইটা করে কালার হবে তাই তো? আচ্ছা, 5 হাত ওনা হবে। হ্যাঁ, ওকে, দেখা যাক। আচ্ছা, ওকে। আর আপনার পেছনে যে আইটেমগুলো, এগুলো কি আমাদের কাছে একটু বলে দেন?
এগুলা হচ্ছে আপনার সাদা বাহারের আইটেম।
সাদা বাহারের আইটেম।
হ্যাঁ সাদা বাহারের ওই যে পাকিস্তানি মাস্টার কপি যেগুলো আছে না, সাদা বাহার, বিন হামিদ, জেলবেরি, অ্যাভেলেবেল কালেকশন
হ্যাঁ হ্যাঁ,
11,050,
আছে আমাদের।
আচ্ছা, তার পাশে কি আছে?
তার পাশেও এগুলোও আমাদের একই আইটেম, মাস্টার কপি।
আচ্ছা, একটা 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 একটু আমাদের খুলে দেখান, যে কোনো একটা আইটেম একটু খুলে দেখান আমাদের, আপনার কাস্টমারও দেখুক, আমাদের ভিউয়ার্স একটু দেখুক।
হ্যাঁ
আচ্ছা, এগুলো হচ্ছে সাদা বাহার বলে নাকি?
জি,
আচ্ছা, ওকে, প্রত্যেকটা বান্ডিলে কিন্তু চারটা করে কালার দেখা যাচ্ছে।
চারটা করে কালার থাকবে।
আচ্ছা, ওকে, সুন্দর আইটেম।
1145।
আর এগুলোর ওড়না থাকবে কাট ওয়ার্কের মধ্যে কাজ করা থাকবে এবং চারটা করে কালার থাকবে।
তারপর দেখেন 11,086,
হ্যাঁ, এটার রেঞ্জটা কেমন পড়বে?
খুবই সফট ভাই।
1190,
এটা আপনি 1000 থেকে 1200-র মধ্যে পেয়ে যাবেন,
10, 975,
1000 থেকে 1200-র মধ্যে এই থ্রি পিস গুলো পাওয়া যাবে এখানে।
1200-র মধ্যে পেয়ে যাবেন। জি।
ওকে, ঠিক আছে, অনেক ধন্যবাদ, আপনি আমাদের সময় দিলেন।
7 পিস।
ওনার সাথে কথা বলেন।
হ্যাঁ দেখেন এটা 12 পিস লাগে না, এটা হচ্ছে 850 টাকা লিখে দেন। আর বড় ভাই আমাদের কাছে বললাম ভিডিও কলের মাধ্যমে এই ধরনের প্রোডাক্ট অ্যাভেলেবেল পেয়ে যাবেন, এবং যারা আসতে না পারবেন অবশ্যই ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্টগুলো দেখে নেবেন। আর যারা আসতে পারবেন সহজ লোকেশন ঢাকা ইসলামপুর লায়নটা লিফটের 7-এ চলে আসবেন। আমাদের এই হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া রয়েছে, ঠিক আছে বড় ভাই? ভাই তো আজকের মধ্যে এই পর্যন্ত থাকলো ভাই। যারা যারা না আসতে না পারে অবশ্যই আমাদের ভিডিও কল দিবেন, এবং যারা আসতে পারেন সহজ আমার লোকেশন চলে আসবেন। এরকম অ্যাভেলেবেল প্রোডাক্ট পেয়ে যাবেন এবং মার্কেট থেকে চ্যালেঞ্জিং প্রাইস পাবেন, একমাত্র থ্রিপিস মেলা থেকেই পাবেন।
Thanks for stay with Business BD.